সবচেয়ে ভালো মানুষ কারা সহি মুসলিমের হাদিস আর সাহাবাই কেরামদের মধ্যে সবচেয়ে বেশি কোরআন তে করতেন কোন ব্যক্তি জানেন নবীস আসাল্লামের দুই মেয়ের জামাই এভাবে বলতে পারবেন তো নবীস আসসাল্লামের দুই মেয়ের জামাই ওসমান আজি আল্লাহ তালম এই হাদিসের বর্ণনাকারী সবচেয়ে বেশি কোরআন তে তিনি করতেন খৈরক উমান তাল্লামাল কোরআন ওয়াল্লামা নবীস আসসাল্লাম বলেছেন তোমার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ ওই যে কি করে কোরআন শিখে ছাত্র কোরআনের আর না হলে শিখায় হয় শিখান যদি জানা থাকে আর না হলে শিখেন তাহলে সবচেয়ে ভালো মানুষ আল্লাহ পাকের কাছে হতে পারবেন আল্লাহ পাক যে ভাইদেরকে এর জন্য পাক মনোনীত করেছেন তারা ভাগ্যবান সবচেয়ে ভালো মানুষ এই এখানে নয় আল্লাহর জমিনে যারাই কোরআনের সাথে সম্পর্ক রাখে তারা সবচেয়ে ভালো মানুষ আল্লাহ পাক যেন সকলকে কোরআন শিখার তো দান করেন এবং কোরআনের প্রতি আমল করার তো অফিক দান করেন কিন্তু এমন না হয় যে কোরআন শিখেছেন কিন্তু আমল কোরআন শেখার পরে আমল না করেন তো আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে আর কোরআন না শিখেন তো আরেক ফরজ ছাড়ে আবার কিছু মূর্খ লোকের আমাদের দেশে আছে বেশি শিখবো না শিখলে আমল করতে হবে এটা মূর্খদের কথা বেশি শিখবো না শিখলে আমল করতে হবে দুই ফরজ ছাড়লেন আমলের ফরজ ছাড়লেন আর এলেমের ফরজ ছেড়ে দিলেন আর এলেম হাসেজ জানা সত্ত্বেও আমল করলেন না বেশি শাস্তি হবে জানেন আর আমল করলেন না ইহুদিদের মতো ইহুদিরা জানে আমল করেনি নবীকে মানেনি সেজন্য তাদেরকে মগজুব আর আল্লাহর গজব হয়েছে আর খ্রিস্টানরা যেহেতু জানত না অবুজ আর মানেনি নবীকে সেজন্য তাদেরকে আল্লাহ দল্লিন বলেছেন সুরাফ হাতে হাতে তো দল্লিনও হবেন না আর মকজুব আলিম হবেন না ইহুদীদের পথেও চলবেন না আর নাসারা সারা খ্রিস্টানদের পথেও চলবেন না আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েতের ওপর রাখেন